এইবার আমি চুষবো হিরোর রক্ত। মশার কেরিয়ারের সেরা মুহূর্ত।
What is happening?
তুই ছোট হবি, কিন্তু আজ আমি তোকে এমন মার দেবো, তোর পরে সাত পুরুষ মনে রাখবে।
মারবি? আগে ধরতে তো পার।
আজ তোর জিপিএস সিগন্যাল বন্ধ করব। এই বালিশের নিচে লুকায় আছিস, তাই না?
আমি তোর ঘাড়ের পিছনেই আছি, মোটা হাল্ক।
এই যে, কোথায় গেলি আবার? ধরবি কই?
Time to use my brain. Now it's time to catch the mosquito.
Whatever you do, I've come wearing a gas mask.
Then let's see if this spray can penetrate your mask.
আহা, আমার ডানা
কাজ করছে না।
Goodbye, mosquito. Rest in peace, or rather, rest in us.
বাবা,
তুই মারা গেছিস, এখন আমি আসছি প্রতিশোধ নিতে।
আবার মশা।
বন্ধুরা, এই ধরনের আরও মজার ভিডিওর জন্য ফলো করুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।